ঠিক আছে।
কি রে বন্ধু, কেমন আছিস?
আর ভালো নাই বন্ধু, বিয়ে শাদী হচ্ছে না।
কেন কেন বিয়ে শাদী হচ্ছে না?
না।
আমার এক ভালো বাবার সন্ধান আছে।
কোথায় কোথায়?
জঙ্গলিয়া বাবা, বেশি দূরে লয়, তোকে আজকে নিয়ে যাবো, চ।
চলো।
থাক।
বন্ধু বন্ধু, বাবার দরবারটা কত দূরে?
হ্যাঁ বল। এই তো চলে এলাম রে, আর একটু রে, ওই অল্প দূরে আয়, সামনে চলে আসি।
কই কত দূরে?
আর একটু।
বাবা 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 বাবা
বাবা, আমাদের কপালে কি আছে একটু দেখে দাও বাবা। বাবা
বাবা একটু দেখি দাও।
কখন তোমরা এলে?
বাবা
বলছো
বাবা একটু দেখি দাও।
বাবা
তোমরা কখন এলে?
বাবা একটু দেখি দাও।
বাবা একটু দেখে দাও কপালে।
এই তো বাবা, এই মাত্র এলাম।
তোমাদের কি অসুবিধা?
বাবা আমাদের বিয়ে শাদী হচ্ছে না।
বিয়ে শাদী হচ্ছে না?
না
তাহলে ওষুধ আছে, দেখি হাত দেখি,
আমারটা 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 আগে।
না, আমারটা আমারটা আগে।
না, আমারটা
দেখি দেখি তোর
না, আমার টাকা আমার টাকা।
আমার আমার আমার।
আগে দেখবো, তোর দেখি আগে, তারপর তোর দেখবো। সবাই করে দেখতে, আমি তো দেখার লেগে আছি নাকি? হ্যাঁ দে হাত দে দেখি। ও তোর বিয়া হওয়ার চান্স আছে, কিন্তু তোর বিয়া হবে একটি শর্তে। এই জঙ্গলের যত যা গাছ আছে তোকে সব গাছের তলায় তলায় কুড়ি জল দিতে হবে, তাহলে পরে তোর বিয়া হবে। কিন্তু বিয়াটি হলে তোর 30 বছর পরে তোর বউ মরবে। বলছো তাই তুমি কি বিয়ে করতে চাও?
হ্যাঁ বাবা, বিয়ে করতে চাইছি।
ঠিক আছে, তাহলে এটা জাদুই মন্ত্র দিচ্ছি, এই জাদুই মন্ত্র পাতা দিচ্ছি, তাহলে সেই তুমি প্রতিদিন সকালবেলা জলের সঙ্গে খাবে, তাহলে তোমার বিয়ে হবে।
বাবা তুমি আমাকে একবার 30 বছরের ওষুধ দিয়ে দাও।
এই যে পাতাগুলি নিবে আর সকালবেলা জল দিয়ে খাবে, বুঝলে?
ঠিক আছে,
দেখি তোমার হাতটা দেখি আর পরে।
দেখো দেখো বাবা, ভালো করে দেখবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তোমারও তো দুবার চান্স দেখাচ্ছি এখানে, কিন্তু হ্যাঁ, কিন্তু হ্যাঁ তোমার দুবার হবে, কিন্তু কিন্তু এইটাই যে প্রবলেমটা হয়ে গেল, তোমার ছোটবেলায় বর্ব খেলতে খেলতে দুটা বিয়া তোমার অলরেডি হয়ে গেছে,
হ্যাঁ, দুবার দুবার বিয়ে হবে আমার? আমার তাহলে দুটো হবে নাকি? ও মা আমার গো,
তাই তোমার আর কখনো বিয়া হবে? আর বিয়া তোমার হইলো না এই জন্য।
তাহলে তোমার কাছে
এরপরে
যা তোর আর হইলো না।
কিছু ওষুধ নাই বাবা?
তোমাকে ওই ইয়ার পরে যেতে হবে, ওই এদিক ওদিক করে বলতে হবে, আর তোমার বিয়া হবে।
বাবা আপনি একটা ওষুধ বলে দেন বাবা, অমন করবেন নাই।
আমার এখানে যখন এসেই পড়েছু, আমি এটা ওষুধ বের করাবো ঠিকই। আমাকে তবে 2 সপ্তাহ টাইম দিতে হবে, আমাকে একটু বিদেশ থেকে মানে হুলুলুর থেকে ঘুরে আসতে হবে।
বাবা পয়সা কত লাগবে বাবা?
পয়সা ওই তোর মোটামুটি 1000-2 দিলেই হবে, আমার খরচাটা তো দিতেই হবে।
তোকে হুলু লুলু যেতে হবে।
2000 হবে তো?
হ্যাঁ 2000 হয়, একদম হয়ে যাবে 2000।
আর তো আর বাড়তি কিছু দিতে লাগবে বাবা?
আর বাড়তি কিছু লাগবে না। আর দু সপ্তাহ বাদ তুই এখানে আসবি, তোর যদি বিয়া না হয়, যা এই সাধু বাবা তুই যা বলবি সেটাই তোর ওই ইয়াটা কথাটা করবি, বুঝলি? তুই 2 সপ্তাহ বাদে আসবি এইখানকে।
তবে আজ তোর বাবার সঙ্গে দেখাটা করেই আসি, দেখি কি বলছে।
চ
চল।
বাবা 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 বাবা, আজ আমার একটা বিশাল সমস্যার একটা ওষুধ পাইছি।
বল বেটা।
আজ আমার বিয়ে হবে বাবা।
কে বললো রে বেটা?
এক সাধু বাবার খেলে গেছিলাম, সে এক ওষুধ দিয়েছে।
হ কাকা, ইয়ার বিয়া হবে।
হ্যাঁ।
ইয়াটা সাধু বাবার খানে গেছিল দীক্ষা নিতে, দিয়ে ওর বলেছে হুলু লুলু যেতে হবে, 2000 টাকা ওষুধ দিবে।
2000 টাকা তাহলে জোগাড় করতেই হবে।
ওটা খরচা আছে বাবা।
কেনা 2000 টাকা তোদের ব্যবস্থা আমি করবোই। তোর আমি 2000 দেবো, তাও তোর বিয়া হোক। বিয়া আমি
তোমার বেটার চরিত্র বেদম খারাপ।
কেন রে বাপ?
আজকে সাধু বাবার খানে হাত দেখায়ও বেশ বিপদ। তোমার বেটা অলরেডি দুটো বিয়া করে ফেলেছে।
কি হলো? এই বাবা রে, এ বেটা বলুন নাই যে রে।
সেই যে ছোটবেলায় বাবা।
ও কেলা সে নগাল লাগলি সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাই বল, ওগুলা বিয়া লয়, ওগুলা এমনি খেলছিল সেদিন।
ওগুলো হোলি বাবা, হোলি।
হলি।
হোলি ঘষা হয়ে গেছে কোন সময়।
ও
আর তো কিছু করার নাই, লাও যা হওয়ার হয়ে গেছে।
যাওয়া হয়েছে, আর কি করবো? তে সাধু বাবা কি 2000 টাকা বলি যে দিবে?
হ্যাঁ হ্যাঁ, 2000 দিলে।
2000 দিলে হবে তো?